এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
রাজ্যে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে প্রশ্ন করা হয়, আগামী 10ই জুলাই রাজ্যের চারটি বিধানসভায় উপনির্বাচন আছে, মানিকতলা, বাগদা, রায়গঞ্জ ও রানাঘাট দক্ষিণে উপনির্বাচন আছে, সেখানে ফলাফল কী হবে? তিনি বলেন, আমাদের তিনটে আসন জিতেছিলাম, আরও একটি জিতব আশা করছি। এই সম্বন্ধে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন তা শুনুন খবর 48 ঘন্টার পর্দায়। দাদা, এই লোকসভা ভোট কেটে গেল, সামনে 10 তারিখে জুলাইতে 10 তারিখে চারটে উপনির্বাচন আছে বিধানসভায়, কি ফল হবে, কি আশা করছেন? এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা
তিনটে তো আমাদের বিধায়ক আগে থেকেই ছিল, তিনটে তো আমরা জিতবো, চতুর্থটা আমরা চেষ্টা করছি।
এখনো তো প্রার্থীর নাম ঘোষণা করতে পারেন।
প্রার্থী তো পদ্মফুল, আজকালের মধ্যে ঘোষণা হয়ে যাবে। বাকি কে হচ্ছে না হচ্ছে ওটা ম্যাটার করে না বিজেপিতে, প্রার্থী পদ্মফুল।